আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা যাবতীয় সকল প্রশংসা জানাচ্ছি মহান রব্বুল আলামিনের প্রতি এবং সালাতু সালাম বর্ষিত হোক বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবার পরিজন এবং সাহাবীদের উপর। দর্শক, দেখতে দেখতে আমরা আজকে ৩৫তম হাদিস উপনীত হয়েছি। ইতোমধ্যে আমরা ৩৪টি হাদিস একে একে পড়ে ফেলেছি এবং আমাদের সামনে আর কিছু হাদিস বাকি আছে। অর্থাৎ দেখতে দেখতে সেই হাদিসগুলো আমরা শেষ করে ফেলব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি দোয়া করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে উপকারী জ্ঞান অর্জনের তৌফিক দান করেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। এই প্রত্যাশা নিয়ে আজকের হাদিস আমরা শুরু করছি। আজকের বিষয়বস্তু ইসলামী ভ্রাতৃত্ববোধ। দর্শক, চলুন আমরা শুরুতেই হাদিসটি একবার পাঠ করে নেব। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تحاسدوا ولا تناجشوا ولا تباغضوا ولا تدابروا ولا يبيع بعضكم على بيع بعض وكونوا عباد الله إخوانا المسلم أخو المسلم لا يظلمه ولا يخذله ولا يكذبه ولا يحقره التقوى هاهنا ويشير إلى صدره ثلاث مرات بحسب امرئ من الشر أن يحقر أخاه المسلم كل المسلم على المسلم حرام دمه وماله وعرضه। দর্শক, হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে 2564 নম্বর হাদিস। আমরা এবারে হাদিসের অর্থ দেখি ইনশাআল্লাহ। হাদিসটি বর্ণনা করেছেন বিখ্যাত রাবি, বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। আমরা ইতোপূর্বে তার জীবনীয় সংক্ষিপ্ত জীবনী জানার চেষ্টা করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তাহাসাদু, তোমরা পরস্পর হিংসা করবে না, ওয়ালা তানাজাশু, এবং তোমরা একে অপরের নিলাম ক্রয় বিক্রয় করে এর দাম তোমরা বৃদ্ধি করবে না। দর্শক, আমরা এই হাদিসে বেশ কিছু বিষয় সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। আমরা এর আগেও দেখেছি যে এক একটি হাদিসে একাধিক লেসন থেকে থাকে, একাধিক শিক্ষণীয় বিষয় থেকে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বিষয় সম্পর্কে আমাদেরকে সতর্ক করেছেন, এরকম অনেক হাদিস রয়েছে। তো এই হাদিসে আমরা একাধিক বিষয় দেখব এবং প্রত্যেকটা পয়েন্টই খুব ইম্পর্টেন্ট। প্রথমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাহাসাদু, তোমরা পরস্পর হিংসা করবে না। দর্শক, হিংসা বিষয়টি হলো যে আমরা অন্য কোনো ভাই বা আমার অপর কোনো ব্যক্তি তার ভালো কোনো কিছু আমি সহ্য করতে পারছি না, সে যদি নিয়ামত প্রাপ্ত হয় তো এটা দেখে আমার নিজের মধ্যে অস্বস্তি ফিল আসে এবং এটা আমি সহ্য করতে পারি না। তার জন্য আমি অনেক সময় খারাপ কিছু চেয়ে বসি অথবা প্রশ্ন ছুড়ে দিই, তাকে আল্লাহ তাআলা কেন দেয় বা তার এত কেন উত্তরোত্তর উন্নতি ঘটছে। এসব দেখে আমরা অনেক সময় হিংসা বা হাসাদের ফিতনায় পতিত হই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হিংসা, ইয়াকুমুল হাসাদ ফা ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নার আল হাতাব। অর্থাৎ হিংসা, বিদ্বেষ এটি এমন একটি রোগ, এটি আমাদের আত্মিক রোগ, যেই রোগটি ধীরে ধীরে বিভিন্ন পুণ্যগুলোকেই নিঃশেষ করে ফেলে। যেভাবে কাঠ বা কাষ্ঠখণ্ড যেভাবে আগুনকে প্রজ্বলন করে, ঠিক সেভাবেই এই হিংসা বিদ্বেষ, এই অন্তরের রোগের মাধ্যমে আমরা আমাদের নেকিগুলো শেষ করে ফেলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর বর্ণনা এসেছে যে দুটি জিনিস ব্যতীত হিংসা করা এটি আসলে বৈধ নয়। একটি হলো রাজুলুন আতাহুল্লাহুল কিতাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে কিতাবের জ্ঞান দিয়েছেন, কোরআনের জ্ঞান দিয়েছেন, এবং সেই ব্যক্তি ওয়াকামা বিহি আনা আল-লাইল, সে রাত ভর গভীর রাত পর্যন্ত সে কোরআন তেলাওয়াত করছে, সালাতের মধ্যে সে সময় কাটিয়ে দিচ্ছে, এই ব্যক্তি। এবং দ্বিতীয় আরেকটি হলো যে আতাহুল্লাহুল মাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ধন সম্পদ দিয়েছেন এবং এই ব্যক্তি তার প্রাপ্ত ধন সম্পদ থেকে প্রচুর পরিমাণ সে দিন এবং রাত্রি ভর সে আল্লাহ তাআলার পথে, দিনের পথে, ভালো কাজে, নেক কাজে সে তার সম্পদগুলো ব্যয় করছে। এই দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত কোনো ক্ষেত্রেই হিংসা করা বা অপরের প্রতি সে আকর্ষণ বোধ করা অথবা অপরের ভালো কোনো কিছু দেখে সহ্য করতে না পারা, এটি কোনোভাবেই জায়েজ নয়। এই দুটি ক্ষেত্রে শুধুমাত্র প্রতিযোগিতার ক্ষেত্রে অথবা এই দুই শ্রেণীর ব্যক্তিকে দেখে যেন আমরা নিজেরা উৎসাহিত হতে পারি, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটি ক্ষেত্রেই কেবলমাত্র হিংসা করার সুযোগ রেখেছেন। তারপরেও আমরা যে কোনো রকম হিংসাই এটি মূলত আমাদের ক্ষতির কারণ, আমরা হিংসা থেকে বেঁচে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় অংশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তানাজাশু, তোমরা নিলামের মাধ্যমে একে অপরে দাম বৃদ্ধি করবে না। এটিও খুব গুরুতর অপরাধ আমাদের সমাজে, এটা আমরা দেখি, এটিও করা যাবে না। ওয়ালা তাবাগাদু, এবং তোমরা বিদ্বেষ পোষণ করবে না। আমরা দেখি আমাদের মুসলিম ভাই বোন পারস্পরিক নানা ক্ষেত্রে আমরা বিদ্বেষ পোষণ করি, এটিও উচিত নয়। পরবর্তী অংশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদাবারু, তোমরা একে অপর থেকে মুখ ফিরিয়ে নেবে না বা একে অপর থেকে তোমরা আলাদা হয়ে যাবে না। এটিও খুব গুরুত্বপূর্ণ। আমরা একে অপরে কোনো মুসলিম ভাই, তার থেকে যেন আমি কোনোভাবে মুখ ফিরিয়ে না নেই, তাকে বিপদে দেখার পরেও আমি যেন সেখান থেকে পাশ কাটিয়ে না আসি, এটি খুব গুরুত্বপূর্ণ। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা ইয়াবি' বা'দুকুম আলা বাই'i বা'দ, একজনের ক্রয় বিক্রয়ের মাঝে অন্য কেউ যেন ক্রয় বিক্রয় না করে। অর্থাৎ আমি দেখছি যে আমার একজন ভাই বা কেউ ক্রেতা বিক্রেতা, তারপর তারা পারস্পরিক তারা ক্রয় বিক্রয়ের জন্য আলাপচারিতা করছে, অথবা তারা ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে তারা একটা আলোচনা চালিয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে যেন আমি তৃতীয় কোনো ব্যক্তি হয়ে সেখানে আমি ঢুকে না পড়ি এবং এই দুই ব্যক্তির তাদের যে চুক্তি রয়েছে এটি সম্পন্ন হবার আগেই যেন আমি সেখানে ঢুকে তাদের মধ্যে সমস্যা তৈরি না করি। এটি ইসলামে একটি নিন্দনীয় এবং এটি একটি শরীয়ী বিরোধী একটি কাজ এবং এটা হারাম বিষয়, এখান থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এর পরবর্তী অংশ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহর বান্দা যারা রয়েছে, হে আল্লাহর বান্দাগণ, তোমরা পরস্পর পরস্পরের ভাই হয়ে যাও, দ্বীনি ক্ষেত্রে তোমরা একে অপরের ভাই। এর পরবর্তী অংশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলিম অপর মুসলিমের ভাই। আমরা জানি আমাদের আদি পিতা হলেন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। পৃথিবীতে যত মানুষ রয়েছে সবারই আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। এদিক থেকে আমরা প্রত্যেকেই একে অপরের ভাই। বিশেষত ইসলামী ভ্রাতৃত্ববোধের কথা বলা হয়েছে এখানে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মুসলিম আখুল মুসলিম, মুসলিম ব্যক্তি অপর মুসলিমের ভাই। এখানে অন্য কোনো ধর্মেরও কথা বলা হয়নি। মুসলিম আমাদের ইসলাম, আমাদের দিন ইসলামী ভ্রাতৃত্ববোধের কথা শেখায়। মুসলিম ভ্রাতৃত্ববোধের গুরুত্ব রয়েছে। আমার গুরুত্বের বিচারে অবশ্যই প্রায়োরিটি পাবে আমার অপর কোনো মুসলিম ভাই বা বোন, সেই মূলত আমার যে কোনো ব্যাপারে সেই অধিক হকদার হবে। এছাড়া আমভাবে সাধারণভাবে যে কেউ আমার সদাচার পাবার যোগ্য, কিন্তু অধিক যোগ্য হলো আমারই অপর কোনো মুসলিম ভাই বা বোন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এর পরবর্তী অংশে, লা ইয়াজলিমুহু, তারা একে অপরে তারা জুলুম করবে না, ওয়ালা ইয়াখযুলুহু, এবং কেউ অন্য কাউকে সে ছেড়েও দেবে না সঙ্গীহীনভাবে। আমি দেখছি আমার মুসলিম ভাই বা অন্য কেউ সে বিপদে রয়েছে, আপদে রয়েছে, আমি তাকে যেন নিঃসঙ্গভাবে ছেড়ে না দিই। ওয়ালা ইয়াকযিবুহু, এবং সে অন্য কাউকে মিথ্যাও বলবে না। একজন মুসলিম ভাই তার অপরের কাছে কোনোভাবে যেন সে মিথ্যা না বলে। ওয়ালা ইয়াহকিরুহু, এবং তাকে অপমানও করবে না, তাকে ছোট চোখেও দেখবে না। আমরা অনেক সময় এমন হয় যে আমরা সুযোগ পেলেই অন্যকে অপমান করার চেষ্টায় থাকি, এর মাধ্যমে আমরা একটা পৈশাচিক আনন্দ খুঁজে পাই। এটি কোনোভাবেই কাম্য নয় প্রিয় দর্শক। আমাদের উচিত একজন অপর ব্যক্তি তার মান সম্মান, তার মর্যাদা এটা অক্ষুণ্ণ রাখা এবং এটাকে হেফাজত করা। এটি মুসলিম হিসাবে অপর মুসলিম ভাইয়ের উপর এটি দায়িত্ব এবং কর্তব্যের অংশ। সুতরাং কোনোভাবেই যেন আমি অন্যের তার মান সম্মান, তার মর্যাদা খাটো করে না দেখি, তাকে অপমান করে না বসি, অন্য দশজনের সামনে তাকে যেন দুটো বড় কথা না শুনিয়ে দিই, এই ব্যাপারটি সতর্ক থাকতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেছেন আত্তাকওয়া হা হুনা, এই পয়েন্টটি খুব ইম্পর্টেন্ট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকের দিকে একে একে তিনবার ইশারা করে তিনি বললেন আত্তাকওয়া হা হুনা, তাকওয়া হলো ঠিক এইখানটাতে, অর্থাৎ আমাদের হৃদয়ে, বুকে।
অর্থাৎ খোদা ভীরুতার মতন বিষয়টা এটা আমাদের অন্তর থেকে হয়, আমাদের কল্ব থেকে আসে। আমরা যখন চিন্তা করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সার্বিক কর্মকাণ্ড তিনি দেখছেন, তিনি সব কিছু মনিটরিং করছেন এবং সব কিছুর জন্য তার কাছে জবাবদিহিতা করতে হবে, এই বিষয়টা খুব দৃঢ়ভাবে অন্তর দিয়ে বিশ্বাস করা। আর সেই তাকওয়ার অবস্থান হচ্ছে আমাদের হৃদয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেছেন, বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আন ইয়াহকিরা আখাহুল মুসলিম। আপনারা একটু অনুবাদের দিকে লক্ষ্য রাখতে পারেন। নবীজি বলেন যে একজন ব্যক্তির জন্য এতটুকুই যথেষ্ট যে সে তার অপর কোনো মুসলিম ভাইকে সে ইয়াহকিরা, সে তার হীন চোখে, ছোট চোখে সে দেখবে। অর্থাৎ মন্দ হওয়ার জন্য শার, বা আমরা জানি যে বিররুনের বিপরীত শব্দ হচ্ছে শাররুন বা অনিষ্টতা। তো এই খারাপের জন্য এতটুকুই যথেষ্ট যে আমি একজন মুসলিম হয়ে অপর কোনো মুসলিম ভাইকে আমি তাকে ছোট চোখে দেখব, তাকে হীন চোখে দেখব, তাকে খাটো করে দেখব। এটি কোনোভাবেই সুযোগ নাই। দর্শক, আমরা পৃথিবীতে নানা শ্রেণী পেশা বা আমরা নিজেরাই বৈষম্য তৈরি করেছি বড় ছোট বা সম্মান অসম্মানের মর্যাদার ক্ষেত্রে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই সবচেয়ে দামি মানুষ বা সবচেয়ে মর্যাদাপূর্ণ মানুষ যে ব্যক্তি তাকওয়া অর্জন করেছে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এছাড়া দ্বিতীয় কোনো বিষয় আমাদের মধ্যে শ্রেষ্ঠত্বের মানদণ্ড হিসেবে ধন সম্পদ, টাকা পয়সা, প্রভাব প্রতিপত্তি কোনো কিছুরই আসলে সুযোগ নেই। এজন্য অপর কোনো মুসলিম ভাইকে আমরা যেন কোনোভাবেই হীন বা ছোট চোখে দেখার চেষ্টা না করতে পারি। আমরা অপরের প্রতি শ্রদ্ধাশীল এবং তার প্রতি আমার সংবেদনশীল আচরণ অবশ্যই করা উচিত। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সর্বশেষ অংশে, কুল্লু মুসলিমি আলাল মুসলিমি হারামুন। একজন মুসলিম অপর মুসলিমের উপর তিনটি জিনিস হারাম করা হয়েছে। দামুহু, তার রক্ত তার উপর হারাম করা হয়েছে। অর্থাৎ একজন চাইলেই অপর কোনো মুসলিমের রক্ত ঝরাতে পারবে না, তাকে হত্যা করতে পারবে না, তাকে আহত করতে পারবে না, কষ্ট দিতে পারবে না। ওয়া মালুহু, তার সম্পদ, অর্থাৎ একজন মুসলিম অপর কোনো মুসলিমের সম্পদ এটাও সে হরণ করতে পারবে না, লুণ্ঠন করতে পারবে না। এটার হেফাজতের দায়িত্ব এটি আমার আপনার সবার। সর্বশেষ অংশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াইরদুহু, তার মান এবং সম্মান বা মর্যাদা। এই তিনটি বিষয় খুব ইম্পর্টেন্ট প্রিয় দর্শক। আমরা আমাদের প্রাত্যহিক জীবনে অনেক ক্ষেত্রেই আমরা এই বিষয়গুলোর তোয়াক্কা করি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন মুসলিম অপর মুসলিম ভাইয়ের উপর তিনটি বিষয় রয়েছে যেগুলো হারাম, সম্পূর্ণ হারাম, কোনোভাবেই এটা জায়েজ নয়। তার রক্ত ঝরানো, তাকে আহত করা, তাকে নিহত করা, তাকে কষ্ট দেয়া। ওয়ামা আলুহু, তার সম্পদ লুণ্ঠন করা, হরণ করা এবং তার মান সম্মান এটা নিয়ে ছিনিমিনি খেলা, কোনোভাবেই এটা জায়েজ নয়, এটা হারাম। তো দর্শক, এই হাদিসটি কিছুটা বড়, আপনারা আশা করি অনুবাদটি বুঝতে পেরেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন, তোমরা পরস্পর হিংসা করবে না, তোমরা নিলামের মাধ্যমে দাম বৃদ্ধি করবে না, তোমরা একে অপরের প্রতি বিদ্বেষ লালন করবে না এবং তোমরা একে অপর থেকে মুখ ফিরিয়ে নেবে না। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে একে অপরের ক্রয় বিক্রয়ের মাঝে তোমাদের মধ্য থেকে কেউ যেন তৃতীয় পক্ষ হয়ে সেখানে না ঢুকে পড়ে এবং ক্রয় বিক্রয় না করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহর বান্দাগণ, তোমরা আল্লাহর জন্য, তোমরা একে অপরের দ্বীনের জন্য পরস্পর ভাই ভাই হয়ে যাও, কেননা মুসলিম মুসলিমের ভাই। তারা একে অপর প্রতি জুলুম করতে পারে না এবং তাকে একাকিত্বভাবে ছেড়েও দিতে পারে না। তারা একে অপরের উপর মিথ্যা বলবে না, অন্যকে মিথ্যা বলবে না এবং তাকে হীন বা ছোট চোখেও দেখবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেছেন, আত্তাকওয়া হা হুনা, তাকওয়ার অবস্থান হচ্ছে হৃদয়ে, আমাদের বুকে। এ কথা তিনি তিনবার বলেছেন এবং বলেছেন মন্দ হবার জন্য এতটুকুই যথেষ্ট যে একজন ব্যক্তি, একজন মুসলিম ব্যক্তি অপর কোনো মুসলিমকে সে ছোট চোখে দেখবে, হীন চোখে দেখবে। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলিম অপর মুসলিমের উপর তিনটি জিনিস হারাম: তার রক্ত, তার জান, তার মাল এবং তার মর্যাদা। দর্শক, আশা করি আজকের দার্সটি আপনারা বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, খুবই ইম্পর্টেন্ট একটা হাদিস ছিল, যার প্রয়োজনীয়তা বা গুরুত্ব আমরা আসলে আমাদের প্রাত্যহিক জীবনে আমরা অনুভব করি এবং এই বিষয়গুলো ব্যাপারে আমরা খুব উদাসীন এবং আমাদের মধ্য থেকেই এরকম অনেক হয়ে যায়। আমরা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হতে পারি না, আমরা এই আমানত রক্ষা করতে পারি না, অপর মুসলিম ভাইয়ের উপর যে আমার হক রয়েছে সেই হক আমি রক্ষা করতে পারি না, আমরা হিংসা বিদ্বেষের মতন যে অন্তরের রোগ রয়েছে সেগুলোতে আমরা আক্রান্ত হয়ে আছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিষয়গুলোতে হেফাজত করুন ইনশাআল্লাহ এবং এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।